খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মেলায় বেলুনে গ্যাস ভরা সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হলো এক মহিলার। ঘটনা হাওড়ার পেরো থানার হরিশপুর কাচারিতলায় প্রাচীন পৌষকালী পূজার মেলার। নিহত মহিলার নাম বৈশাখী বাগ, বয়স 38। এই ঘটনায় বেলুন বিক্রেতাকে নেপাল দুলয়ের একটি পা উড়ে গিয়েছে। তাকে এসএসকেএমে স্থানান্তরিত করা হয়েছে। কাচারিপাড়ার পৌষকালী পুজোর মেলা বহু পুরনো। প্রতি বছর মেলায় ভিড় করেন আশেপাশের গ্রামের বাসিন্দারা। মঙ্গলবার সেই মেলায় গ্যাস বেলুন বিক্রি করছিলেন নেপাল দলুই নামে এক ব্যক্তি। সিলিন্ডার থেকে গ্যাস ভরার সময় হঠাৎই প্রবল বিস্ফোরণ ঘটে। সিলিন্ডার ফেটে ঘটনাস্থলেই মৃত্যু হয় বৈশাখী বাগ নামের ওই মহিলার। বেলুন বিক্রেতা নেপাল দলুইয়ের ডান পা উড়ে যায় বিস্ফোরণে। বিস্ফোরণের অভিঘাতে জ্ঞান হারান আরও এক মহিলা। হতাহতদের উদ্ধার করে আমতা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। সেখানে হাজির হন বিধায়ক চিকিৎসক নির্মল মাঝি। গুরুতর আহত নেপালবাবুকে এসএসকেএম হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন চিকিৎসকরা। সঙ্গে সঙ্গে তাকে কলকাতায় রওনা করানো হয়। নিহত বৈশাখী দেবীর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় উলুবেড়িয়া মেডিকেল কলেজে। এই ঘটনার পর মেলায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কোনো সুরক্ষা ছাড়া কিভাবে মেলায় গ্যাস বেলুন বিক্রি হচ্ছিল, সেই প্রশ্ন উঠেছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।